অবৈধ সেট টপ বক্স আমদানিকারকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার। এজন্য গোয়েন্দা নজরদারি চলছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণের ষষ্ঠ বার্ষিকীতে তিনি একথা জানান। এদিকে দেশে বঙ্গবন্ধু স্যাটেলাইট ছাড়া কোনো দেশি বিদেশি কোনো টিভি চ্যানেল সম্প্রচারের অনুমতি না দিতে বিটিআরসিকে আহ্বান জানিয়েছেন বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির চেয়ারম্যান।
2018 সালের 12 মে উৎক্ষেপণ করা হয় দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু স্যাটেলাইট ১। 6 বছরের পথ চলার নানা আয়োজনের কথা তুলে ধরা হয় বর্ষপূর্তির অনুষ্ঠানে।
To home, DTH services, backhaul and trunking, defense applications, e-learning, telemedicine, disaster management.
রোববার সন্ধ্যায় ঢাকা ক্লাবে এ আয়োজন করে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি। বর্তমানে এ স্যাটেলাইটের সুবিধা পাচ্ছে দেশের 40টি টিভি চ্যানেল, 26টি বিদেশি চ্যানেল, সামরিক ও নিরাপত্তা বাহিনী, সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা।
BSCL delivers a comprehensive suite of content encompassing multiplex digital TV, radio, and data services via its C-band and Ku band infrastructure.
গত বছর যা থেকে আয় হয়েছে 150 কোটি টাকা। স্যাটেলাইটটির মেয়াদ 15 বছর হলেও 18 বছর পর্যন্ত টিকবে আশা কর্তৃপক্ষের।
These signals are direct.
Landing rights for broadcasting satellite service নীতিমালা অনুযায়ী যেটা বিটিআরসি তৈরি করেছে, বাংলাদেশে দেশি বিদেশি যে কোনো টিভি যদি বাংলাদেশে প্রচার করতে হয়, এটা আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে আসতে হবে।
অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন পররাষ্ট্রমন্ত্রী ও তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী। তারা জানান, দেশীয় স্যাটেলাইট ব্যবহারের কারণে অনেক ডলার সাশ্রয় হচ্ছে।
আমি আশা করি যে পর্যায়ক্রমে অন্যান্য বিদেশি চ্যানেলসমূহ দেশের আইন অনুযায়ী বঙ্গবন্ধু স্যাটেলাইট একে যুক্ত হবে।
একটি বিদেশি কোম্পানি সে টিআরপি দিত এবং সেই বিদেশি কোম্পানিকে টেলিভিশন চ্যানেলগুলোকে ফি দিতে হতো। এখন ফরেন কারেন্সিতে দিতে হবে না বা ফরেন কারেন্সি আমাদের দেশ থেকে টিআরপির জন্য চলে যাবে না।
আগামী 5 বছরের মধ্যে বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 উৎক্ষেপণ করা হবে বলে জানান টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী।
কোন প্রতিষ্ঠান বা কোন দেশের সাথে আমরা গেলে আমাদের নিজেদের সক্ষমতাটা আমরা বৃদ্ধি করতে পারি, সেই সকল বিচার বিশ্লেষণ করেই যে আগামী 5 বছরের মধ্যে, অর্থাৎ আমাদের সরকারের এই মেয়াদেই আমরা বঙ্গবন্ধু 2 স্যাটেলাইট ইনশাআল্লাহ আমরা উৎক্ষেপণ করতে পারবো।
তিনি আরও জানান, বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 হবে আর্থ অবজারভেটরি, যা পরিবেশ, কৃষি ও প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
Bangabandhu Satellite 1 is commercially.
Ikramul Kabir, Independent News, Dhaka.
Many other channels are also.